অনেক দিন ধরেই আমাদের ইচ্ছে ছিল কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব। তো বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আমরা বেরিয়ে পড়লাম। সেদিন ছিল বৃষ্টির দিন, খুবই বৃষ্টি পড়ছিল বাইরে। তো আমরা হাওড়া থেকে বর্ধমান লোকাল ধরে নিয়েছি। বেশ কয়েকজন মিলেই গেছিলাম, প্রায় 9 জন গেছিলাম আমরা। তো ট্রেনে করে চলে যাচ্ছি, দেখি এবারে জানি না ওখানটায় গিয়ে কিভাবে পাবো। তবে আমি একটা দাদাকে ফোন করে জেনে নিয়েছিলাম যে ওখান থেকে বর্ধমান জংশনে আমরা অলরেডি নেমে পড়েছি। খুব বৃষ্টি পড়ছিল, তো সিঁড়ি দিয়ে উঠে গেলাম। 8 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমরা বেরাবো। 8 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আমরা এবার টোটো ধরেছি, কৃষ্ণকালী মায়ের মন্দিরের দিকে রওনা দিচ্ছি। 30 টাকা করে পার হেড ভাড়া। তো আমরা যাচ্ছি, দেখি অনেকটাই রাস্তা। মোটামুটি আধা ঘন্টার পরে আমরা নেমে পড়েছি।
শোনো,
আমরা একটা বিশ্রামাগারে নেমেছি। কেন আমরা যেহেতু অনেক দূর থেকে গেছি, আমি আগের থেকেই ফোনে একটা বাড়ি ভাড়া মানে ঘর ভাড়া একটু কন্ট্যাক্ট করে নিয়েছিলাম।
সাবধানে যাবি কিন্তু সবাই। চলো আমি এখন কৃষ্ণকালী মায়ের কাছে এসেছি, চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চল।
অলরেডি আমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরের কাছে পৌঁছে গেছি। না না, মন্দিরের কাছে এখনও আমি পৌঁছাতে পারিনি। আমরা মন্দিরের আগে যে দৃশ্যটা ওইটা একটু পেরাই আগে, মানে এত সুন্দর দৃশ্য, ভয়ানক দৃশ্য আমি বলবো না, ভীষণ মিষ্টি মধুর দৃশ্য, খুব ভালো লেগেছে। এটা সবসময় হয় না, কিন্তু এখানে যাওয়ার সময় কিন্তু এই জিনিসটা কোনো প্রবলেম হয়নি। দেখতেই পাচ্ছ তোমরা, দেখো কীরকম কাদা, চারিদিকে কাদা, কিন্তু এত বিশ্বাস করো এতটুকু আমাদের কষ্ট হয়নি। আমরা যে 9 জন গেছিলাম, 6 জন অলরেডি পেরিয়ে গেছে এই কাদাটা, এখন আমরা এই 3 জন পেরাচ্ছি। দেখো চারিদিকের অবস্থাটা দেখো, কিন্তু ভীষণ ভালো লেগেছে। এই যে মায়ের কাছে পৌঁছে গেছি।
দাঁড়ান দাঁড়ান, ওই যে আমাদের বাবুদা আছে তো, বাবুদা পিসির বাড়ির লোক।
এই যে অনেক অপেক্ষার পরে, অনেক মানে প্রতীক্ষার পরে আমরা দেখতে পেলাম মায়ের মুখ। এই যে মা বেরিয়ে এসছেন, মা মঙ্গলা মা। এই যে দেখো তোমাদেরকে মাকে দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই যেও মায়ের মন্দিরে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়।
তোমাদের পুরো ডিরেকশানটা দিয়ে দিলাম, তোমরা খুব অনায়াসে খুব সহজ উপায়ে তোমরা যেতে পারবে, কোনো অসুবিধা হবে না, কোনো কষ্ট হবে না। আমি সবাইকে বলবো একবার হলেও অন্তত এই মায়ের কাছে দেখা করে এসো।
আমি বৃষ্টিতে পড়ে গিয়েছিলাম, আমার মায়ের রোগটা ভালো হয়েছে। তাই মায়ের স্থানটাই হচ্ছে অলৌকিক একটা শক্তি আছে। যাই হোক, আজকে মায়ের কাছে আমি লাইভ করিনি, কারণ অনেক।
সত্যি এখানে না আসলে এই অপূর্ব দৃশ্যটা দেখতে পেতাম না। মঙ্গলা মা মায়ের কাছে বসে মাকে প্রার্থনা করছে, মাকে জড়িয়ে ধরছে, এই সব দৃশ্য যদি এখানে না আসতাম আমি দেখতে পেতাম না। তোমরাও সেমনি এরকম এখানে না আসলে তোমরা অনেক অনেক দৃশ্য মিস করবে। দেখো মায়ের কাছে উনি এক মনে ডেকে যাচ্ছে, এক মনে প্রার্থনা করে যাচ্ছে। খুবই ভালো লাগছিল এই দৃশ্যটা, আমরা মুগ্ধ হয়ে দেখছিলাম দৃশ্যটা। মনে হচ্ছে যেন উনি মায়ের কানে কানে কিছু একটা বলছে। মা তো নিশ্চয়ই আছেন, সেই জন্য মা এই মঙ্গলা মায়ের কথাটাও শুনছে। এই দৃশ্যটা দেখো তোমরা, এই দৃশ্যটা দেখো, আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর দৃশ্য, চোখ মন দুটোই ভরে যায়। মাকে জড়িয়ে ধরে আছেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের সবার উপকারে লাগবে।